গবেষণার কাজে গিয়ে ইজরায়েলে আটকে পড়েছেন পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের রেলপাড়ের ডিপোপাড়ার বাসিন্দা ড আবীর মুখোপাধ্যায়। তিনি গবেষণার জন্য ইজরায়েলে গেছিলেন, কিন্তু সেখানকার বর্তমান অস্থির পরিস্থিতির কারণে তার পরিবার উদ্বিগ্ন। এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে আসানসোল পুরনিগমের মেয়র বিধান উপাধ্যায় কেন্দ্রীয় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের কাছে চিঠি লিখে পরিবারকে সাহায্যের অনুরোধ করেছেন। উদ্বিগ্ন পরিবারের সদস্যরা মঙ্গলবার আসানসোল পুরনিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেন। বুধবার সকালে পুর চেয়ারম্যান আবীর মুখোপাধ্যায়ের বাড়িতে যান। তিনি তার বাবা, মা ও ভাইয়ের সঙ্গে এই ব্যাপারে কথা বলেন। তিনি তাদেরকে আশ্বস্ত করছেন, পাশে থাকার আশ্বাস দিয়ে। এরপর পুর চেয়ারম্যান সঙ্গে সঙ্গে এই বিষয়টি পশ্চিম বর্ধমানের জেলাশাসক বা ডিএম এস পোন্নাবলম ও আসানসোল পুরনিগমের মেয়র বিধান উপাধ্যায়ের গোচরে আনেন। মেয়র উপাধ্যায় কেন্দ্রীয় বিদেশ মন্ত্রীর কাছে অনুরোধ করেছেন যাতে তাকে নিরাপদে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নিশ্চিত করা হয়। ড মুখোপাধ্যায় ইসরায়েলের 234 হার্জেল স্ট্রিট, পিওবি 26, রেহোভটে ওয়েইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সের একজন পোস্টডক্টরাল ফেলো। আসানসোল পুরনিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, আমি ডিপোপাড়ার বাসিন্দা মুখোপাধ্যায় পরিবারের সদস্যদের কাছ থেকে আবীর মুখোপাধ্যায়ের ইসরায়েলে আটকে পড়ার খবর পাই। তারা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি এদিন তার বাড়িতে যাই ও গোটা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখি। এরপর মেয়র বিধান উপাধ্যায়ের সাহায্য নিয়ে বিদেশ মন্ত্রকের কাছে বিষয়টি জানানোর ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, আশা করছি কেন্দ্র সরকার দ্রুত তাদেরকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে পরিবারের উৎকণ্ঠা কাটাবে। জানা গেছে, আসানসোলের ড আবীর মুখোপাধ্যায় গবেষণার কাজে ইসরায়েলে গেছেন, কিন্তু ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি ও তা থেকে তৈরি হওয়া ঘটনা সবাইকে ভাবিয়ে তুলেছে। বিদেশ মন্ত্রক ইতিমধ্যে ইসরায়েল ও ইরানে থাকা ভারতীয় নাগরিকদের জন্য জরুরি হেল্পলাইন নম্বর দিয়েছে। পাশাপাশি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আসানসোলের এই পরিবারের সদস্যরা সরকারের কাছে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে তাদের বাড়ির লোকেরা তাড়াতাড়ি নিরাপদে দেশে ফিরে আসতে পারেন। এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় বলেন, আমরা ক্রমাগত কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি। আশা করছি যে সে নিরাপদে বাড়ি ফিরে আসবেন। স্বাভাবিকভাবেই এই দুজনের ইসরায়েলে আটকে পড়ার বিষয়টি আসানসোলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সবাই এখন সরকারের পদক্ষেপের উপর নজর রাখছেন। আসানসোলের মহকুমা শাসক সদর বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন, প্রশাসনের সঙ্গে কেউ এখনও যোগাযোগ করেনি। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে।
এখনও পর্যন্ত বিদেশ মন্ত্রকের তরফে এই নিয়ে সরকারিভাবে কোন বিবৃতি দেওয়া হয়নি। তবে জানা গেছে, ভারতীয় দূতাবাসের মাধ্যমে গোটা পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে।
হ্যাঁ, আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে আমাদের এখানে সুনামধন্য ডাক্তার আবির মুখোপাধ্যায়, উনি সহ কয়েকজন ভারতীয় ওখানে ফেসে আছেন ইসরায়েল ইরানের যেটা যুদ্ধটা চলছে। তা আমরা অলরেডি আসানসোল কর্পোরেশন থেকে আমরা আবির মুখোপাধ্যায় সহ যারা আছেন, আমাদের এখানকার যারা আছেন আসানসোলে রয়েছেন, তাদের জন্য আমরা বিদেশ মন্ত্রীকে ডক্টর এস জয়শঙ্করকে চিঠি করেছি, উনি যাতে একটু ম্যাটারটা দেখে তাড়াতাড়ির মধ্যে একটা ব্যবস্থা করতে পারেন, তার অনুরোধ আমরা রেখেছি।
ছেলে মেয়ে পড়তে গেছে ইসরায়েল ও ইরানে, কি বলবেন?
দেখুন, অনেক মানুষ পড়তে গেছে, তাদের ফিরিয়ে আনার জন্য অনেক ব্যবস্থা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। তো আমরাও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই আবির মুখার্জি যে ইসরায়েলে পড়তে গেছে আমার বাড়ির পাশে, এবং ওর বাবা আমাদের খুবই শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ঘরের ছেলের মতন, তার বাড়িতে আজকে এসেছিলাম এবং সেখানে আমরা তার মায়ের সঙ্গে কথা বলে বললাম যে কোনো চিন্তার কারণ নেই, চেষ্টা সরকার করছে, আমরাও করছি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন করছে, আমাদের মন্ত্রীও করবে চেষ্টা এবং তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মন্ত্রী। তো সেই ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ যদি সমাপ্তি হয়ে যায় তাহলে শান্তি পাবে সবাই, এবং সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের আরও তাড়াতাড়ি এই সমস্ত ছেলেদের বা তাদের পরিবারের কাছে একটা বার্তা পৌঁছানো যে তারা খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবং আমরাও তার মা বাবাকে জানিয়ে গেলাম যে যেন কোনো রকম ইয়ে না হয়, অসুবিধার মধ্যে না পড়ে, যদি কোনো অসুবিধা হয় তো আমাদের যেন জানায়, আমরা চেষ্টা করব। এবং ওনাদেরও বললাম যে অতিরিক্ত চিন্তা করে লাভ নেই, সবাই যেখানে থাকবে ঠাকুরের আশীর্বাদে সবাই সুরক্ষিতই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, তুমি কিসে পড়ো?
আমি এমএসসি করছি।
ঠিক আছে।